সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই এপিসোডে যে যন্ত্রটা আপনি এখানে দেখতে পাচ্ছেন এটি হলো একটি প্রভাবশালী যন্ত্র। আর এই যন্ত্রর প্রভাব এতটাই যে এই যন্ত্রের মাধ্যমে আপনি শত্রুকেও বশীভূত করতে সক্ষম হবেন। এটা তো সাধারণ যে কোনো মানুষই বশীভূত হবে, বোঝাই যাচ্ছে। যদি আপনার পরম শত্রু হয় তবুও সে বশীভূত হবে, এতটাই শক্তিশালী এবং এতটাই প্রভাব খ্যাত। এটি বারংবার পরীক্ষিত এবং বারংবার আমি আপনাদের যারা যারা কাজ আমাকে দেয় তাদের কাজে এইটাই আমি প্রয়োগ করি বেশিরভাগ ক্ষেত্রে। তাই এই কাজটি মনোযোগ সহকারে এবং এই কাজটি আপনি যে করবেন এর জন্য অবশ্যই আপনাকে পরিপূর্ণরূপে এই ভিডিওটা দেখতে হবে। সামান্যতম যদি স্কিপ করেন তাহলে হয়তো সেই স্কিপে এমন কিছু কথা রয়ে যাবে যে কথাটা আপনি যদি বুঝে শুনে না করেন তাহলে এর মহত্ব থাকে না। এর জন্য অবশ্যই ভোজপত্র এবং রক্তচন্দন আপনার আবশ্যক হবে। এবার কথা হলো যে চন্দন কাঠের যে দাম, সেখানে রক্তচন্দন অর্থাৎ লাল চন্দন কোথায় পাবেন? পুষ্পা মুভির যে লাল চন্দন আছে সেটি নয়, আসল লাল চন্দন লাগবে। এটির জন্য অবশ্যই আপনাদেরকে একটি সাজেস্ট করব, আপনারা যদি ফ্লিপকার্টে সার্চ করেন তাহলে রক্তচন্দন পেয়ে যাবেন, সেখানে অনেকটা দাম নেবে। আপনারা যে কোনো কবিরাজের দোকানে যাবেন, সেখান থেকে তাদেরকে রিকোয়েস্ট করে রক্তচন্দন জোগাড় করে নেবেন, কারণ এটি হলো একটি প্রভাবশালী যন্ত্র। সেক্ষেত্রে আপনার এই রক্তচন্দন জোগাড় করাটা একান্ত আবশ্যক এবং এটি করলে আপনাকে আর কেউ বাধা দিতে পারবে না আপনার প্রেমিক অথবা প্রেমিকার সাথে সংযোগ স্থাপন করতে। তো যাই হোক, রক্তচন্দন আপনারা জোগাড় করে নেবেন এবং ভোজপত্র অবশ্যই আপনারা কবিরাজের দোকানেই পাবেন, কারণ এইগুলো আমরা সেখান থেকেই জোগাড় করে নিই। তো আপনার এইগুলা যখন জোগাড় হয়ে যাবে তখন আপনারা এই যন্ত্রটা কিভাবে লিখি এবং এর বিধি সম্পর্কে বিশেষ অনেক কিছু নাই, খুবই ছোট। এখানে যেটা মূল বিষয় ছিল সেগুলো হলো ভোজপত্র এবং রক্তচন্দন।
এবার আপনাকে যেটা আমি বলবো যে এখানে যে কথাটা লিখবেন, এখানে ওম লিখে নেবেন, এখানে খ লিখে নেবেন, এখানে ওম লিখে নেবেন, এখানে খ লিখে নেবেন। এই ছোট ছোট আখর এখানে যে দেখতে পাচ্ছেন, আপনারা ইসলামিক পরিভাষায় আমরা আবজাদ সংখ্যা বলি, এটা কোনো আবজাদ সংখ্যা না, এগুলো হলো হিন্দুদের ধর্মপুথির এক এক মন্ত্রের সংখ্যা। এটা হিন্দু একটি কিতাব থেকে দেওয়া হইতেছে। তো এখানে বড় একটি কিতাব আমি বের করে নিয়েছি, সেটা তো অবশ্যই দেখতে পাচ্ছেন, এটি খুব পুরনো একটি কিতাব। তাই অবশ্যই যেভাবে যা লিখি সেভাবে তাই আপনাদের লিখতে হবে। আর যদি কোনো ধরনের ভুল করেন তাহলে সেক্ষেত্রে এর দায়িত্ব থেকে আমি দূরে সরে যাব। দায়িত্ববান তখনই থাকবো যখন আপনি আমার কথা মতো চলবেন। তো আপাতত আপনারা এইভাবে যন্ত্রটাকে পরিপাটি সুন্দর করে লিখে নিলেন। লিখে নেওয়ার পরে এর পূজা করতে হবে। পূজাটা আপনি করতে পারবেন। এটাকে আমরা যেভাবে সিজদা করি সেভাবে যদি সিজদাও করেন তবুও এর পূজা হয়ে যাবে, কিন্তু আমি সেভাবে আপনাকে বলবো না। আপনি একজন ভালো ব্রাহ্মণ, একজন পূজারী বেছে নেবেন, বেছে নিয়ে তাকে দিয়ে আপনি এই যন্ত্রটাকে পূজা করে নেবেন এবং প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। এবার সে কিন্তু বুঝতে পারবে না যে এটা কীভাবে কি করবেন, সেটা বুঝতে পারবে না। এবার পূজা হয়ে গেলে এবং প্রাণ প্রতিষ্ঠা হয়ে গেলে তাকে কিছু টাকা পয়সা দিবেন যেন সে সন্তুষ্ট হয়। এবার সেটিকে নিয়ে আসুন, বাড়িতে নিয়ে এসে এর মাঝের স্থান এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমি লিখছিলাম না, তো যাই হোক এখন আমি লিখে দিচ্ছি। এখানে আপনি যাকে বশীভূত করার দরকার, মোহিত করার দরকার, শত্রু হলে শত্রু, বন্ধু হলে বন্ধু, প্রেমিক হলে প্রেমিক, প্রেমিকা হলে প্রেমিকা, কিন্তু প্রেমিকার মা, প্রেমিকার বাবা, এদের নাম, প্রেমিকার চাচি বা প্রেমিকার খালা, তাদের নাম লিখবেন না। কারণ তাদের নাম লিখলে, বাংলা একটা সিনেমা দেখছিলাম, মানে মেয়েটিকে বশীভূত করার জায়গায় তার মাকে বশীভূত করে নেয়। সেক্ষেত্রে আপনারা এই নামটা চয়ন করতে অবশ্যই ভুল করবেন না। এবার আরেকটি বস্তু লাগবে, সেটি আপনারা খুব সহজে পেয়ে যাবেন, সেটি হলো মধু। এবার এই যন্ত্রটাকে সুন্দর করে কবিরাজি ভাঁজ করবেন। কবিরাজি ভাঁজ সম্পর্কে যদি না জানেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, সেটিও আমি আপনাদেরকে শিখিয়ে দিব। কবিরাজি ভাঁজ করে আপনারা এই যন্ত্রটিকে অবশ্যই মধুতে ডুবিয়ে রাখবেন। তাহলে কথা দিলাম, এর দ্বারা আপনি 100% যে কোনো মেয়েকে বা যে কোনো ছেলেকে যার নাম লিখবেন সেই 100% বশীভূত হবে। আর কোনো ক্ষেত্রে যদি আমাদের সাহায্যের প্রয়োজন হয় তাহলে অবশ্যই 9365938282 এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে 100% আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন এবং সহায় সহযোগিতা পাবেন।